ভারত ও পাকিস্তান প্রতিবেশী এই দুই রাষ্ট্র বহুদিন ধরেই রাজনৈতিক দ্বন্দ্ব, সীমান্ত সংঘাত আর পানি বন্টন ইস্যুতে মুখোমুখি। এর মধ্যেই সাম্প্রতিক বন্যা ও বাঁধ ধসের ঘটনায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। ভারী বর্ষণের কারণে চেনাব, রাবি ও সুতলেজ নদীতে পানির চাপ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। ভারতের পক্ষ থেকে আগাম সতর্কবার্তা দেওয়া হলেও বুধবার পাকিস্তানি কর্তৃপক্ষ বাধ্য হয় চেনাব নদীর কাদেরাবাদ বাঁধের পাশে তীর রক্ষা বাঁধ উড়িয়ে দিতে। নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে পানির চাপ কিছুটা নিয়ন্ত্রণে আনা হলেও আশপাশের গ্রাম ও তীরবর্তী অঞ্চল প্লাবিত হয়। শিখ ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র তীর্থস্থান কাতারপুর সাহেবে মুহূর্তেই তীর্থস্থানটি বন্যার পানিতে ডুবে যায়। ধর্মীয় আবেগের পাশাপাশি এটি দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও নতুন মাত্রায় আলোড়ন সৃষ্টি করেছে। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, বাঁধ রক্ষার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একই সঙ্গে স্থানীয় বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত ভারত সরকার কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বিশ্লেষকদের মতে, প্রাকৃতিক দুর্যোগের এই পরিস্থিতি দুই দেশের দীর্ঘদিনের শত্রুতাপূর্ণ সম্পর্কে আরও জটিল করে তুলতে পারে। একে অপরকে দোষারোপের প্রবণতা আঞ্চলিক সহযোগিতার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করার আশঙ্কা বাড়াচ্ছে।